ভারতের জন্য আকাশপথে কড়া নিষেধাজ্ঞা, মেয়াদ আরও বাড়ালো পাকিস্তান। গাজায় ত্রাণ প্রবেশের সবুজ সংকেত দিলেন নেতানিয়াহু, সংকট মোচনের ইঙ্গিত। ক্যান্সারের ছোবলে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন, স্বাস্থ্য নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ। সর্বশেষ থাকছে ট্রাম্পের সফর, মধ্যপ্রাচ্যের কূটনৈতিক খেলায় বড় বদল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সীমান্ত উত্তেজনা পেরিয়ে আকাশেও টান টান পরিস্থিতি। ভারতের জন্য আকাশপথ বন্ধ রাখতে নতুন সিদ্ধান্ত পাকিস্তানের। পাকিস্তান ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী সপ্তাহে এই সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the InternationalNews. পাকিস্তানের বিমান চলাচল বিভাগের সূত্র অনুযায়ী আকাশসীমার বন্ধের বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগেই আরও এক মাসের জন্য এই নিষেধাজ্ঞা বহাল রাখা হবে। ফলে দুই দেশের মধ্যে আকাশপথে যাত্রী ও পণ্য পরিবহন আরও দীর্ঘ সময়ের জন্য ব্যাহত হবে। পেহেলগামের হামলার জের পাল্টাপাল্টি আকাশসীমা বন্ধ। গত তেইশে এপ্রিল এই পদক্ষেপের জবাবে পরদিনই পাকিস্তান ও ভারতের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে। এই পাল্টাপাল্টি সিদ্ধান্তের ফলে দুই দেশের মধ্যে আকাশপথে যাত্রী ও পণ্য পরিবহন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। বিশেষ করে আন্তর্জাতিক ফ্লাইটগুলোকে বিকল্প রুটে চলাচল করতে হয়, যা সময় এবং খরচ দুটোই বাড়িয়ে দেয়। আকাশসীমা বন্ধের মেয়াদ বাড়ানোর প্রস্তুতি। পাকিস্তানের বিমান চলাচল বিভাগ আকাশসীমা বন্ধের মেয়াদ বাড়ানোর জন্য একটি নোটাম জারি করার প্রস্তুতি নিচ্ছে। বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, নিরাপত্তা পরিস্থিতির উন্নতি না হওয়ায় পাকিস্তানকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে। তিনি আরও বলেন, দেশটির সার্বভৌমত্ব রক্ষা ও আকাশপথে নির্বাচন নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী মেয়াদ বৃদ্ধি। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ একের এক মাস বেশি আকাশসীমা বন্ধ রাখতে পারে না, তাই প্রতি মাসে নতুন করে নোটাম জারি করতে হয়। পাকিস্তান এই নিয়ম মেনে নিয়মিতভাবে আকাশসীমা বন্ধের মেয়াদ বৃদ্ধির ফলে ধারণা করে সংশ্লিষ্টরা জানায়। দুই বিভাগের কূটনৈতিক সম্পর্কের নতুন উত্তেজনার ইঙ্গিত। আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়ানোর সিদ্ধান্ত দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। সীমান্তে দীর্ঘদিন ধরে চলমান অস্থিরতার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় ইতিমধ্যে নেতিবাচক প্রভাব পড়েছে। নতুন করে আকাশপথ বন্ধের ফলে বাণিজ্য, পর্যটন এবং যোগাযোগ ব্যবস্থায় আরও বাধা সৃষ্টি হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
ভবিষ্যতের পরিস্থিতি কোন দিকে নেবে, বর্তমানে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা চলছে। আকাশসীমা পুনরায় চালু হবে নাকি এই নিষেধাজ্ঞা আরও দীর্ঘায়িত হবে তা এখনও সময় বলে দেবে। তবে দুই দেশের এই কূটনৈতিক উত্তেজনার প্রভাব শুধু আকাশপথেই সীমাবদ্ধ থাকবে না, সেটি সবারই ধারণা। গাজায় ত্রাণ প্রবেশের সবুজ সংকেত দিলেন নেতানিয়াহু, সংকট মোচনের ইঙ্গিত। গাজায় ত্রাণ প্রবেশের সুযোগ, মানবিকতার জয় নাকি রাজনৈতিক কৌশল? যুক্তরাষ্ট্রের চাপের মুখে অবশেষে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। গাজায় মানবিক সংকটের বাস্তবতা। মার্চের দুই তারিখ থেকে ইসরায়েল কর্তৃক গাজার ওপর আরোপিত কঠোর অবরোধের কারণে ত্রাণ প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ ছিল। এই অবরোধের ফলে গাজার সাধারণ মানুষের জীবনযাত্রা ভয়াবহভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তীব্র খাদ্য সংকট, পানির অভাব ও চিকিৎসা সেবায় অপ্রতুলভাবে শিশু, নারী সহ অনেকে মানুষের মৃত্যু ঘটে। এখন পর্যন্ত অপুষ্টি ও খাদ্যাভাবের কারণে সাতান্ন জনের প্রাণহানি ঘটেছে বলে জানানো গেছে। আন্তর্জাতিক চাপ এবং নেতানিয়াহুর ঘোষণা। যুক্তরাষ্ট্রের তীব্র কূটনৈতিক চাপ এবং আন্তর্জাতিক মহলের নিন্দার মুখে অবশেষে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় ত্রাণ প্রবেশের সুযোগ দিতে সম্মত হয়েছে। গত রবিবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে তার কার্যালয় থেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গাজায় যেন দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আমরা সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছি। পাশাপাশি ইসরায়েলের সামরিক বিভাগ জানায়, তেল আবিবের নতুন সামরিক অভিযান গিডিওনস চ্যারিয়ট সফল করতে খাবার ও অন্যান্য সহায়তা অত্যন্ত জরুরি। ত্রাণ সরবরাহের সময় নিয়ে অনিশ্চয়তা। যদিও গাজায় ত্রাণ সরবরাহের অনুমতি নেওয়া হয়েছে, তবে ঠিক হবে কবে নাগাদ ত্রাণ সরবরাহ শুরু হবে তা নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। এই সময় স্পষ্ট না হওয়ায় গাজায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। দীর্ঘদিনের অবরোধে জর্জরিত মানুষগুলোর জন্য এই সহায়তা কতটা দ্রুত পৌঁছাবে সেটাই এখন দেখার বিষয়। মানবাধিকার সংগঠনগুলোর প্রতিক্রিয়া। গাজায় ত্রাণ প্রবেশের এই ঘোষণাকে স্বাগত দিয়েছেন বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, তবে তা এটি শুধুমাত্র প্রাথমিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে। তাদের মধ্যে গাজার মানুষের স্থায়ী সমাধানের জন্য দীর্ঘস্থায়ী অবরোধ প্রত্যাহার এবং টেকসই মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতামত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি সরকারের এই সিদ্ধান্ত কৌশলগত। তারা মনে করেন, যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের পর ইসরায়েল কিছুটা নমনীয় হয়েছে, তবে এটি আসলে মানবিকতার চেয়ে রাজনৈতিক চাপ সামলানোর একটি প্রচেষ্টা। গাজাবাসীর অপেক্ষা, ত্রাণ আসবে কবে? সবাই এখন তাকিয়ে আছে ত্রাণ সরবরাহ শুরুর তারিখ ঘোষণার দিকে। ইসরায়েলি সামরিক বিভাগের আশ্বাস যথার্থ হলে হয়তো অচিরেই গাজার মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। তবে প্রশ্ন থেকেই যায়, এই সাময়িক সহায়তা কি দীর্ঘমেয়াদে গাজার সংকট সমাধানে ভূমিকা রাখতে পারবে?
ক্যান্সারের ছোবলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, স্বাস্থ্য নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ। বিরাশি বছর বয়সে প্রাণঘাতী ক্যান্সারের বিরুদ্ধে লড়াই সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ভবিষ্যৎ কি? প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন কঠিন লড়াইয়ের মুখোমুখি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছে। তার কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। ক্যান্সারটি ইতিমধ্যে তার হাড়েও ছড়িয়ে পড়েছে বলে নিশ্চিত করা হয়েছে। ক্যান্সারের শনাক্তের পেছনের ঘটনা। বিরাশি বছর বয়সী জো বাইডেন প্রস্রাবজনিত সমস্যায় ভুগছিলেন। শারীরিক অস্বস্তি নিয়ে চিকিৎসকের কাছে গেলে পরীক্ষার মাধ্যমে ধরা পড়ে প্রোস্টেট ক্যান্সার। শুধু তাই নয়, ক্যান্সারটি আক্রমণাত্মক পর্যায়ে রয়েছে এবং এর গ্লিসন স্কোর দশের মধ্যে নয়, যা অত্যন্ত উচ্চ ঝুঁকিপূর্ণ ক্যান্সারের সংকেত দেয়। গ্লিসন স্কোর কিভাবে মূল্যায়ন করা হয়? গ্লিসন স্কোর প্রোস্টেট ক্যান্সারের অগ্রগতি ও ঝুঁকি নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই স্কোর মূলত ক্যান্সারের কোষের আকার, গঠন এবং ছড়ানোর ধরন বিশ্লেষণ করে নির্ধারিত হয়। এক থেকে দশ পর্যন্ত এই স্কেলে নয় একটি বিপজ্জনক মাত্রা হিসেবে গণ্য হয়। সাধারণত স্কোর যত বেশি হয়, ক্যান্সার তত আক্রমণাত্মক এবং দ্রুত ছড়ানোর সম্ভাবনা থাকে। চিকিৎসা নিয়ে ভাবনা ও সম্ভাব্য পথ। বাইডেন ও তার পরিবার বর্তমানে সম্ভাব্য চিকিৎসা পদ্ধতি নিয়ে চিন্তাভাবনা করছেন। তার কার্যালয় থেকে জানানো হয়েছে, এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল। এর অর্থ হলো হরমোন থেরাপি এবং অন্যান্য আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতে পারে। রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া। ক্যান্সার শনাক্ত হওয়ার পর খবর প্রকাশের পরপরই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। ডেমোক্রেটিক পার্টির নেতাকর্মী থেকে শুরু করে বিরোধী দলের রিপাবলিকান পার্টির নেতারাও তার পাশে থাকার অঙ্গীকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমবেদনার বার্তা জানিয়ে তার দ্রুত সুস্থতা কামনা করছেন অনেকেই। একটি শক্ত মনোবলের প্রতিচ্ছবি। জো বাইডেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বহু প্রতিকূল পরিস্থিতি পার করেছেন। প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে এই লড়াইয়েও তিনি দৃঢ় মনোবল নিয়ে মোকাবেলা করবেন বলে আশাবাদী তার সমর্থকরা। পরিবারের সাপোর্ট এবং রাজনৈতিক সহযোদ্ধাদের ভালোবাসায় বাইডেন আবারও ঘুরে দাঁড়াতে পারবেন, এমনটা বিশ্বাস করছেন অনেকেই। বাইডেনের এই যাত্রা কেবল একজন রাজনীতিবিদের নয়, একজন যোদ্ধার গল্প। সময় বলে দেয় এ লড়াইয়ে তিনি কতটা সফল হতে পারবেন। ট্রাম্পের সফর মধ্যপ্রাচ্যের কূটনৈতিক খেলায় বড় বদল। সিরিয়ার সন্ত্রাসী নেতাকে সত্যিকারের নেতা বলে প্রশংসা, এটি কি মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রে নতুন মোড়? এই সপ্তাহে একটি বিশেষ মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একাকিত্ব স্পষ্ট করে তুলে ধরল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার ইসলামপন্থী নেতা আহমেদ আল শারার সঙ্গে করমর্দন করেছেন, যাকে ইসরায়েল স্যুট পরা আল কায়েদা সন্ত্রাসী হিসেবে বর্ণনা করে। ট্রাম্প বুধবার রিয়াদে শারার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের বলেন, ওর মধ্যে সম্ভাবনা আছে, ও একজন সত্যিকারের নেতা। এই বৈঠকটিতে সৌদি আরবের আয়োজনে হয়, যেখানে ট্রাম্প অস্ত্র, ব্যবসা ও প্রযুক্তি নিয়ে ব্যাপক চুক্তিতে সম্মত হন।
মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রে ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন ট্রাম্প। চার দিনের সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত পরিদর্শনের পর বিশ্লেষকরা বলেছেন, এটি নতুন সুন্নি নেতৃত্বের আগমনের ঘোষণা করছে। এর ফলে ইরানের প্রভাব কমে আসবে এবং ইসরায়েলের অবস্থান আপাতত উপেক্ষিত হবে। আঞ্চলিক ও পশ্চিমা সূত্র বলেছে, নতুন কূটনৈতিক দৃষ্টিভঙ্গি নেতানিয়াহু শর্তহীন মার্কিন সমর্থনের ওপর নির্ভর করতে পারবেন না। সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডেভিড শেনকার মন্তব্য করেন, এই প্রশাসন নেতানিয়াহুর ওপর অত্যন্ত হতাশ এবং সেটা এখন স্পষ্ট। ওরা লেনদেন নির্ভর, কিন্তু নেতানিয়াহু তাদের কিছুই দিচ্ছেন না। এভাবে।